আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করব আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কখনো ভিডিওটি টেনে টেনে দেখবেন না। আর এই যে এখানে দেখেন মুরগি তার বাচ্চাগুলো নিয়ে ঘোরাঘুরি করতেছে, কতটা সুন্দর পরিবেশ। আমার কাছে খুব ভালো লাগে মুরগির ছানাগুলো দেখতে। ছোট ছোট বাচ্চা তার মার পিছনে পিছনে ঘুরতেছে। আর আমার শ্বশুর বাড়িতে একটা অনুষ্ঠান হবে, বাৎসরিক অনুষ্ঠান। এটা প্রতি বছর হয়, কিন্তু বছরে একবার হয়। সব মহিলারা মিলেমিশে একসাথে সবজি কেটে দিচ্ছে, কেউ আলু, কেউ গাজর, কেউ টমেটো, কেউ ধনিয়া পাতা, কেউ বাঁধাকপি কাটতেছে। মানে সব একসাথে মিলেমিশে এগুলো কেটে দেয়। আর এগুলো সবাই মিলে রান্না করে। রান্না করার পর সেগুলো দুপুরবেলা সবাই আমরা খাবো। আর আমার শ্বশুর বাড়িতে একটা অনুষ্ঠান হবে, সিন্নি নামে সবাই এটাকে চিনে। আর এই যে দেখেন এখানে কতগুলো চুলা বানানো হয়েছে, মাটি গর্ত করে তারপর চুলাগুলো বানানো হয়েছে। আর এখানে কতগুলো ড্যাগ ধুয়ে রাখা হয়েছে, এই ড্যাগের ভিতরে আসলে সেই সিন্নিগুলো রান্না করা হবে। সিন্নি বলতে আসলে খিচুড়ি আর পায়েস, আবার অনেকে পায়েসটাকে কিন্তু ক্ষীর বলে। আর দেখেন বন্ধুরা, এখানে একজন মাটি দিয়ে সেই পাতিলগুলো লেপাই করে দিতেছে, যাতে মাটির চুলা রান্না করার সময় কালিগুলো পাতিলার ভিতরে না ভরে, মানে পাতিলগুলো নষ্ট না হয়, এই জন্য মাটি দিয়ে এভাবে লেপাই করে দিতেছে। কতটা সুন্দরভাবে সে কাজ করতেছে দেখেন। আর এখানে দেখেন একজন বাঁধাকপি ভাজি করতেছে, তারপর আরেকজন ভাত রান্না করতেছে পাশের চুলায়। এইভাবে করে সবাই মিলেমিশে আসলে সিন্নির মধ্যে রান্না বাড়া করে। দুপুরবেলা খাওয়া হবে বাঁধাকপি ভাজি, ভাত, তারপর মাসকলাই ডাল রান্না হবে। এই যে দেখেন এখানে বাহিরে একটি বড় পাতিলের ভিতরে পানি বসানো হয়েছে, হয়তো এখানে মাসকলার ডাল রান্না করা হচ্ছে। দেখেন আপনার একজন মাসকলার ডালগুলো সব দিয়ে দিতেছে হাত দিয়ে, আর একজন নাড়াচাড়া করতেছে। এই অনুষ্ঠানটার নাম হচ্ছে সিন্নি। এক এক জেলার মানুষ, এক এক অঞ্চলের মানুষ কিন্তু এক এক নাম দিয়ে আর কি ডাকে, কিন্তু আমার শ্বশুরবাড়ির অঞ্চলে এটাকে সিন্নি বলে। এটা প্রতি বছর আর কি এই অনুষ্ঠানটা হয়। পুরো গ্রামবাসীরা সবাই আসবে সন্ধ্যার সময়, এখানে এসে খাওয়া দাওয়া করবে। আর এই লাকড়িগুলো রোদ্রে শুকা দেওয়া হয়েছে, এই লাকড়িগুলো দিয়ে মানে রান্নাগুলো হবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। আর এই যে দেখেন সবাই এখানে একসাথে বসে রান্না করতেছে আর কি। সব ছেলে মানুষ রান্না করতেছে, এক সাইডে পায়েস রান্না করতেছে, তারপর আরেক পাশে খিচুড়ি রান্না করতেছে, বড় বড় ড্যাগে আর কি রান্না করতেছে। এখানে পায়েসটা যে রান্না করা হয় 20 থেকে 25 মণ দুধ দিয়ে রান্না করা হয়।
এই যে দেখেন বন্ধুরা, এখানে সবাই একসাথে মিলেমিশে সবাই রান্না বাড়া করতেছে। আর পুরো গ্রামের মানুষরা এসে এখানে খাবে, রাত্রের বেলা আর কি খাবে। আগে কেউ খিচুড়ি খাবে, কেউ পায়েস খাবে, যার যেমন ইচ্ছা সে তেমনভাবেই আর কি খাবে। সব ছেলে মানুষরা এগুলো আর কি রান্না করে থাকে, আর মহিলারা সব কিছু কেটে কুটে একদম রেডি করে দেয়, তারপর এগুলো সবাই রান্না বাড়া করে। এক এক জেলার মানুষ এক এক নিয়ম নীতি পালন করে থাকে। এখানে সবাই একসাথে মিলেমিশে কাজ করতেছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। এখানে সবজি খিচুড়ি রান্না করা হবে। আর দেখেন বন্ধুরা, এখানে খিচুড়ি রান্না করতেছে, এক পাশে পায়েস রান্না করতেছে, এক পাশে খিচুড়ি রান্না করতেছে। ভিডিওটা আপনারা কখনো প্লিজ টেনে টেনে দেখবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল আমার। এই যে দেখেন এখানে রান্না শেষ হওয়ার পরে এক পাশে নামিয়ে রাখা হয়েছে। এই যে দেখেন বড় বড় ড্যাগে পায়েস রান্না করা হয়েছে, তারপর খিচুড়ি রান্না করা হয়েছে। আরও একটা খিচুড়ি এখনও রান্না করা হয় নাই, এখনও রান্না চলতেছে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে দেখেন এখানে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করতেছে, সব গ্রামের মানুষরা এখানে এসে খাওয়া দাওয়া করতেছে, সবাই একসাথে বসে আর কি খাবে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।